দেখেন আমি আজকে কি রান্না করতেছি। এইগুলো হচ্ছে গজাল মাছ, আমি ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলের উপর ভাজি করতেছি। নেড়ে চেড়ে সুন্দর করে এগুলো তেলের পরে ভাজতে হবে। দেখেন আমি ভাজতেছি। অনেকে আছে মোচা ভেজে খায়, কিন্তু আমরা ভাজি করে খাই না, আমরা রান্না করে খাই। কিভাবে রান্না করি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়েই বেশিরভাগ সবাই রান্না করে আমাদের এদিকে, কিন্তু আমি অন্য মাছ দিয়েও রান্না করি। কিভাবে করি দেখেন। এই যে আমি সব কিছু একসাথে পেস্ট করে রাখিছিলাম, পেঁয়াজ, রসুন, আদা এগুলো। এখন আমি এই যে শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো কষাতে হবে। দেখেন আমি এখন মোচাটা দিয়ে দেব। এই যে মোচা আমি কেটে সুন্দর করে ধুয়ে রাখছি। অনেকে আছে মোচা সেদ্ধ করে পানি ফেলে দেয়, আমি কিন্তু সেদ্ধ করে পানি ফেলি না। মোচায় অনেক আয়রন, পানি ফেলে দিলেই তো আয়রন চলে গেল সেদ্ধ করে, তাহলে খেয়ে লাভ কি? চাবলা খেয়ে তো কোনো লাভ নেই। এই জন্য আমি সেদ্ধ করে পানিটা ফেলি না, আমি এভাবেই রান্না করি। আমি কেটে ভিজায় রাখছিলাম, তারপরে আমি সুন্দর করে 3-4 বার সুন্দর করে কষলিয়ে ধুয়ে নিয়েছি সুন্দর করে। আমি এভাবেই রান্না করি, আমি সেদ্ধ করে কিছুই পানি ফেলি না। আমি ডুমুরও সেদ্ধ করে পানি ফেলি না। প্রচুর আয়রন ডুমুর মোচায়, সেদ্ধ করে পানি ফেলে দিলে তো আয়রন চলে যায়। আমি এভাবেই রান্না করি। দেখেন আমি ঢেকে দিচ্ছি। এখন এই যে পানিটা গলিছে ঢেকে দেওয়ার জন্য। এখন এই পানিটা আমি পুরোটা নিয়ে সুন্দর করে মোচাটা কষিয়ে ফেলবো। দেখেন পানিগুলো টেনে গেছে। এখন আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এই যে নারকেলের দুধ দিয়ে দিয়েছি। দেখেন আমি এভাবে রান্না করি। বেশিরভাগ সবাই চিংড়ি মাছ দিয়ে রান্না করে, কিন্তু আমি একটু অন্য সিস্টেমে অন্য মাছ দিয়েও রান্না করি। দেখেন এগুলো হচ্ছে গজাল মাছ, ওই যে আমি ভাজি করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন গজাল মাছগুলো দিছি। আমি এর আগেও সাগরের একটা টুনা ফিশ দিয়ে মোচা রান্না করছিলাম, ওইটা আমি দেখাইনি, ওইটাও সুন্দর হয়েছিল। দেখেন আমার মোচা রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। দেখেন এই যে আমার মোচাটা হয়ে গেছে রান্না, ফাইনাল লুক। দেখেন এই যে এইভাবে মাখা মাখা আমরা এভাবেই রান্না করি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে।